হঠাৎ করে বাড়িতে যদি কোনো লোকজন আপনার এসে পড়ে, কী দেবেন চিন্তা করে ভেবে পাচ্ছেন না, তখন যদি বাড়িতে কিছুটা পাউরুটি থাকে, আপনি এরকম একটা রেসিপি অনায়াসে করে খাইয়ে সকলের মন জয় করতে পারবেন। আর খেতে এত সুন্দর হয় এই স্যান্ডউইচগুলোকে, আপনি চা কিংবা কফি দিয়ে কিংবা বাচ্চাদের টিফিনে কি বড়দের অফিসে যে কোনো সময় এগুলো দিয়ে দিতে পারবেন। এত নরম হয় আর ভেতরটাও খুব সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি আট পিস পাউরুটি নিয়ে নেব। আট পিস পাউরুটি দিয়ে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করব। আর নিয়েছি কিছুটা সিদ্ধ আলু, কিছুটা কুচনো ধনে পাতা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর লবণ আর একটু সামান্য চিনি দিলে খুবই ভালো হয়, তো না দিলেও চলে। এরপরে আমি হাত দিয়ে এগুলোকে সমস্ত উপকরণগুলোকে ভালো করে চটকে নেব। চটকে নিয়ে সুন্দর আলু সিদ্ধ যেমন মাখে সেরকম, তারপরে ওর উপরে একটু সস দিয়ে দেবো। সসটা দিলে খেতে খুবই ভালো লাগবে, যেহেতু নিরামিষ মতন খেতেও ভালো লাগবে, গন্ধটাও সুন্দর আসবে। এরপরে আমার আলুটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে পুরের মতন। এরপরে চার পিস পাউরুটি একটা প্লেটের মধ্যে পাতিয়ে তার ওপর থেকে, পাউরুটির ওপর থেকে আমি এই আলুর পুরগুলোকে সমস্তগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখিয়ে একটা আলুর পুরগুলো একটা পাউরুটির মধ্যে এরকমভাবে চারটে পাউরুটির মধ্যে সমস্তটা মাখিয়ে লেপে নেব। তার উপর থেকে আমি আবারও পাউরুটি দিয়ে দেবো। তার আগে ওর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা আবার সস। প্রথমে দেখে নেব, ভালো করে একটু চ্যাপটা করে নিয়ে নেব, সেট করে নেব, তাতে ওগুলো জোড়া দিতে সুবিধা হবে। এইভাবে সমস্ত কটা করে নিলাম। করার পরে আমি দুটো পাউরুটি না দিয়ে ওর উপর দিয়ে আরও একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। তাতে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে, আর পাউরুটিগুলো সুন্দরভাবে আটকে যাবে। তারপর দেওয়ার পরে আর একটা ওপর থেকে এরভাবে পাউরুটি দিয়ে দেবো। আবারও ওই দুটোর ওপর থেকে ওই রুটিগুলো সরিয়ে আমি সসগুলো দিয়ে পাউরুটিগুলো দিয়ে দেবো। এরপরে আমি দুটো পাউরুটিকে স্যান্ডউইচের মতন কাটবো আর দুটোকে লম্বা লম্বা মতন করে তিন টুকরো করে কেটে নেব। সুন্দরভাবে একদম গজার মতন লম্বা লম্বা করে কাটবো। এরকমভাবে আমি দু ধরনের স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। তো আপনারা যদি কোনো কিছু খেতেও যদি না ভালো লাগে, ভাত রুটি, তখন এরকম পাউরুটি দিয়ে আপনারা একটা এরকম স্যান্ডউইচ বানিয়ে বাড়িতে অল্প উপকরণ, বাড়িতে আলু থাকলে আর অল্প কিছু থাকলেই আপনারা এইগুলো বানিয়ে নিতে পারবেন। এরপর একটা গামলা রেখে গামলার মধ্যে এক বাটি বেসন দিয়ে দিলাম, দিলাম একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ আর একটু সামান্য চিনি দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে মাখিয়ে নেব, যাতে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মাখামাখি হয়। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা মোটা ধরনের ব্যাটার তৈরি করে নেব।
কারণ এই স্যান্ডউইচগুলোকে আমার ওর মধ্যে ডুবিয়ে তেলে ডুবোতে হবে। এটা পাতলা করলে একদমই হবে না, তাহলে ঝুলে পড়ে যাবে। তারপরে আমি মোটা মতন একটা ব্যাটার তৈরি করব। এদিকে আগের থেকেই আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল গরম হতে থাকবে, তেলটাও একটু বেশি লাগবে কারণ এইগুলো একটু ডুবো তেলেই ভাজতে হবে। এরপর হয়ে গেলে আমি ওই স্যান্ডউইচগুলোকে এই ব্যাটারটার মধ্যে ডুবাবো, ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো বন্ধুরা, এরকম একটা স্যান্ডউইচ যদি আপনি করেন, বাড়ির অফিসের বাড়ির কেউ যদি অফিসে যায় তাকেও দিতে পারবেন, কি বাচ্চাদের টিফিনে কিছু না থাকলে এটা করে খাওয়াতে পারবেন, কি স্কুলেও দিয়ে দিতে পারবেন, যে কোনো কিছুতেই আপনি দিতে পারবেন, কি বাড়িতে অতিথি আসলে এরকম একটা স্যান্ডউইচ করে আপনার ঘরে অল্প উপকরণ অল্প সময়ের মধ্যে চা কফি দিয়েও তাদের দিতে পারবেন। এরপরে আমি দুটো করে দিয়ে দিলাম। প্রথমে ত্রিভুজের মতন যেগুলো কেটেছিলাম স্যান্ডউইচ ওইগুলোকে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে আমি লাল লাল করে একটু কড়া কড়া করে ভেজে নেব। ওপর নিচ সমানভাবে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর একটু ডুবু তেলেই ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে একটা ছান্তের সাহায্যে আমি তেল ঝরিয়ে এই স্যান্ডউইচগুলোকে তুলে একটা থালার মধ্যে নিয়ে নেব। এরপরে আমি আবার যে লম্বা লম্বা করে কেটেছিলাম গজার মতন সেইগুলোকে এরপরে দিয়ে দেবো, কারণ আমি দুরকম করেছি, দুরকমভাবেই আমি দেখাবো। এরপরে লম্বা লম্বাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে চারটে মতন দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে লালচে করে এগুলোকে ভেজে নেব। তারপরে আমি এরকমভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে, ব্যাটারটা একটু ঘন রাখতে হবে, দিয়ে আমি উল্টে পাল্টে আবারও সেই আগের মতনই লাল করে ভেজে নেব। তো এই নিরামিষের দিনে আপনারা এইটাও করে খেয়ে নিতে পারেন। কেউ উপোস করলে এরকম একটা স্যান্ডউইচ করে আপনারা অনায়াসে খেয়ে নিতে পারেন যারা খান। এরকম একটু সস দিয়ে কি কাসুন্দি দিয়েও এগুলোকে সার্ভ করলে খুবই ভালো লাগে খেতে। আবার যদি কেউ পেঁয়াজ খান তো পেঁয়াজও দিতে পারেন, যে যেরকমভাবে খাবেন সেরকমভাবে খেতে পারবেন। এরপরে আমি এইগুলোকে তুলে নেব, তুলে ওই থালার উপরে রেখে এরপরে একটা সস নেব এক বাটি নিয়ে সস দিয়ে মাখিয়ে, আর ভেতরটাও এত সুন্দর নরম হয়, আর এইগুলো খুবই ভালো লাগে। ভালো লাগলে আবার কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।